ফুটবলারদের জীবন মানেই আমাদের চোখে কি ভেসে ওঠে? হয়তো নামি দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, অথবা কোটি কোটি টাকার স্যালারি, আবার কোটি কোটি ভক্তদের চিৎকার। বাট মুদ্রার ওই পিঠটা কয়জনে জানে? এমনও অনেক সুপারস্টার আছেন যারা হয়তো মানুষের আইকন, বাট কোনো না কোনো কারণে তারা জেল খেটেছেন। এটা হতে পারে ড্রাগ ডিলিংয়ের মাধ্যমে, অথবা নারী কেলেঙ্কারি, অথবা খুনের জন্য। এমনও সুপারস্টার আছেন যিনি কিনা তার গার্লফ্রেন্ডকে খুন করে টুকরো টুকরো করে কুকুর দিয়ে খাইয়েছেন। আজকে আমরা কথা বলবো এমনই দশজন সুপারস্টারকে নিয়ে যারা কোনো না কোনো কারণে জেল খেটেছেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলবো ইংলিশ ব্যাড বয় খ্যাত জোই বার্টনের কথা, যিনি কিনা ফেমাস ছিলেন মাঠের মধ্যের মারামারি থেকে মাঠের বাহিরের মারামারির মাধ্যমে। তিনি যখন ম্যানচেস্টার সিটিতে খেলতেন তার সতীর্থর চোখে সিগারেট ঠুসে দিতে চেয়েছিলেন। ভাবা যায় কোনো একজন ফুটবলার সতীর্থদের চোখে সিগারেট ঠুসে দিতে চাচ্ছেন। দুই হাজার আট সালে লিভারপুলের রাস্তায় এক যাত্রীকে বেধড়ক মায়ের দেন তিনি, যার জন্য তার ছয় মাসের জেল হয়েছিল। সাতাত্তর দিন জেল খেটেছিলেন। আর তিনি প্রমাণ করেছেন আসলে ট্যালেন্ট থাকলেই সবকিছু হয় না, ট্যালেন্ট থাকার পাশাপাশি মাথাটাকেও ঠান্ডা রাখতে হয়। নয় নম্বরে আছেন নেদারল্যান্ড এবং বার্সেলোনার লিজেন্ড patrick kluivert. তিনি ছিলেন বার্সেলোনা এবং নেদারল্যান্ডের গোল মেশিন হিসাবে খ্যাত, বাট তার লাইফেও আছে ট্র্যাজেডি। মাত্র উনিশ বছর বয়সে তিনি এক ব্যক্তিকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেন, আর তখন তার গাড়ি ছিল ওভার স্পিডে, যার ফলে তার জেল হয় এবং তার নামে শেষে জুড়ে যায় একজন মার্ডারার। তবে তাকে বেশি দিন জেল খাটতে হয়নি, তাকে কমিউনিটি সার্ভিস করতে হয়েছিল। বাট এই যে নামের শেষে মার্ডারার, এই ওয়ার্ডটা যখন জুড়ে যায় তখন কিন্তু মানুষের আর বলার কিছু থাকে না। অ্যাটলিস্ট একটা কালো দাগই একটা মানুষকে ডিফাইন করার জন্য যথেষ্ট, আর সেখানে যদি হয় মার্ডারারের কালো দাগ তাহলে তো কথাই নেই। আমাদের এই লিস্টে আট নম্বরে যিনি আছেন তাকে সবাই চেনেন স্করপিয়ন কিক সেফটির জন্য। ওনার নাম হচ্ছে রেনে হেগুইতা। কলম্বিয়ার লিজেন্ডারি গোলকিপার ছিলেন তিনি, বাট তার সাথে ছিল কলম্বিয়ার কার্টেল মাফিয়া পাবলো এসকোবারের খুবই ভালো সম্পর্ক, যার ফলে তার নাম বারবারই পাবলো এসকোবারের সাথে উঠে আসতো। উনিশশো তিরানব্বই সালে উনি কিডন্যাপিংয়ের কেসে ফেসে যান। উনি কিডন্যাপ করেনি, বাট কিডন্যাপিংয়ের জন্য হেল্প করেছিলেন এবং কিডন্যাপিংয়ের যে টাকাটা সেটা আদান প্রদানের জন্য তিনি হেল্প করেছিলেন, এরকমই প্রমাণ পাওয়া গেছে, যার কারণে তাকে সাত মাসের জেল দেওয়া হয়। এবং উনিশশো চুরানব্বই সালের যে ওয়ার্ল্ড কাপটা ছিল সেই ওয়ার্ল্ড কাপটা কিন্তু তিনি মিস করেন। আরও তার নামে অনেক ধরনের কেস ছিল শুধুমাত্র পাবলো এসকোবারের সাথে ঘনিষ্ঠতা থাকার কারণে। এই ধরনের জিনিস আসলে এত বড় মাপের লিজেন্ডের মাধ্যমে যে হয়েছে এটা আসলে বিশ্বাস করা সম্ভব না।
তারপরও তারা এটা করেছে। সাত নম্বরে যার কথা বলবো তিনি ছিলেন ইংল্যান্ডের রাইজিং স্টার, তার নাম হচ্ছে অ্যাডাম জনসন। তিনি খেলতেন প্রিমিয়ার লিগে। দুই হাজার ষোলো সালে ওনার নামে একটা কেস উঠে আসে, যেটা ছিল পনেরো বছরের এক কিশোরীর সাথে অনৈতিক সম্পর্কর কেস, যার কারণে কোর্টে এই কেস যায় এবং কোর্ট তাকে ছয় বছরের জেল দেয় এবং তার যে টিম ছিল সান্ডারল্যান্ড, সে সান্ডারল্যান্ড থেকে তাকে বরখাস্ত করা হয়। তিনি হতে পারতেন ইংল্যান্ডের ফিউচার, তাকে ফ্যানরা হিরো মনে করতো, বাট তিনি যেটা করেছেন এটা আসলে ক্ষমার অযোগ্য। এখন যার কথা বলবো উনি দুই হাজার আঠারো সালে ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জিতেছেন এবং ছিলেন সিটির অন্যতম সেরা ডিফেন্ডার, নাম হচ্ছে বেঞ্জামিন মেন্দি। দুই হাজার একুশ সালে তার নামে কেস উঠে আসে, যে কেসটা ছিল একাধিক ধর্ষণের কেস। তাকে একশো চৌত্রিশ দিন জেল খাটতে হয় এবং দুই হাজার তেইশ সালে সে জেল থেকে মুক্তি পায় এবং নির্দোষ সাব্যস্ত হন। বাট তার প্রাইম টাইম শেষ হয়ে যায়, তাকে সিটি থেকে বের করে দেওয়া হয় এবং তারপর থেকে সমাজ তাকে অন্য চোখে দেখা শুরু করে। আমাদের এই লিস্টে পাঁচ নাম্বারে যিনি আছেন তাকে বলা হয়তো ফুটবলের জাদুকর, তাকে সবাই চিনেন এবং সবাই তাকে ভালোবাসেন। তার নাম হচ্ছে রোনালদিনহো। তিনি কিছুটা হাস্যকর ওয়েতে জেলে যান। দুই হাজার বিশ সালে তিনি ভুয়া পাসপোর্টে তার ভাইয়ের সাথে প্যারাগুয়েতে ঢুকে পড়েন এবং সেইখানকার পুলিশ যখন এটা জানতে পারে তাকে বত্রিশ দিনের জন্য জেলে পাঠানো হয়। এই বত্রিশ দিনেও কিন্তু তিনি ফুটবল খেলা ছাড়েননি। ওই বত্রিশ দিনে সেখানে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়, মানে জেলখানার ভেতরে। সেই টাইমে তিনি পাঁচটি গোল এবং ছয়টি অ্যাসিস্ট করেন এবং টুর্নামেন্টের সর্বসেরা প্লেয়ার হন। এরকম আসলে মজাদার একটা জেলে যাওয়ার কাহিনী তাকে দিয়ে আসলে বিশ্বাস করা যায় না। তারপরও তার আরও অনেক ধরনের কেলেঙ্কারি আছে, বাট আমরা যদি এটা বাদ দিই, তিনি ফুটবলকে যা দিয়ে গেছেন, যেটা দেখিয়ে গেছেন, এটা সবাই মনে রাখবে, সবসময় মনে রাখবে। আমরা চার নম্বরে যার কথা বলবো উনিও ব্রাজিলিয়ান, তাকে বলা হইতো পেলে, মানে নতুন পেলে। হয়তো বুঝে গিয়েছেন, তার নাম হচ্ছে রবিনহো। এমন কোনো ভালো দল নাই যেখানে তিনি খেলেন নাই। রিয়াল মাদ্রিদ, এসি মিলান, এরকম ভালো ভালো দলে উনি খেলেছেন। তার প্রতিভাও ছিল অসামান্য। বাট দুই হাজার তেরো সালে ইতালিয়ান একটা নাইট ক্লাবে তাকে গণধর্ষণের মামলা দেওয়া হয়। ওই টাইমে উনি মেবি কিছু একটা করেছিলেন, যার কারণে তার এই মামলাটি উঠে আসে এবং এই মামলাটি উঠে আসার পরেই তার কেরিয়ার শেষ হয়ে যায়। ইতালির আদালত তাকে নয় বছরের জেল দেন এবং ওই টাইমে সে ইতালি থেকে ব্রাজিলে চলে আসেন, কারণ এক দেশের নাগরিককে এক দেশ থেকে আরেক দেশে প্রত্যাবর্তন করার নিয়ম নেই, মানে জেলে পাঠানোর নিয়ম নেই। বাট দুই হাজার চব্বিশ সালে তার শেষ রক্ষাও করতে পারেননি তিনি, কারণ ওই টাইমে ব্রাজিলিয়ান সরকার বলে যে ঠিক আছে, আমরা ইতালির যে রায়টা দিছে সেটা আমরা মেনে নিয়েছি। তারপরে রবিনহোকে গ্রেপ্তার করা হয় এবং তিনি এখন বর্তমানে ব্রাজিলের জেলে আছেন। তিন নম্বরে যিনি আছেন তাকে বলা হয়তো ম্যানচেস্টার ইউনাইটেডের ফিউচার সুপারস্টার, তার নাম হচ্ছে ম্যাসন গ্রিনউড। বাট দুই হাজার বাইশ সালে তার গার্লফ্রেন্ড তার নামে একটা কেস করে এবং কিছু অডিও ক্লিপ ফাঁস করে, যেখানে দেখা যাচ্ছে তিনি তার গার্লফ্রেন্ডকে নির্যাতন করছে এবং এই জিনিসটার ফলে ইংল্যান্ডের আদালত তার কেসটা খুবই জবরদস্তভাবে ধরে এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তাকে জেলে ভরে দেওয়া হয়। বাট পরবর্তীতে ওই কেসটার যে সাক্ষী ছিলেন তিনি সরে যাওয়ার ফলে তাকে ছেড়ে দেওয়া হয়। বাট তার কেরিয়ার ওইখানেই শেষ হয়ে যায়। তাকে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে দেয় এবং তার যে কেরিয়ার ছিল, তার যে প্রতিভা ছিল, তিনি আর ওইভাবে দেখাইতে পারেননি। একটা প্রতিভাবান প্লেয়ার কিভাবে তার প্রতিভা নষ্ট করে, এটাই তার প্রমাণ। দুই নম্বরে যার কথা বলবো, তার কথা শুনলে আপনাদের রক্ত হিম হয়ে যাবে, কারণ তিনি যেটা করেছেন এটা আসলে বিশ্বাস করা যায় না। তার নাম হচ্ছে ফার্নান্দেস ডিসুজা। তিনি ছিলেন ব্রাজিলের বিখ্যাত ক্লাব ফ্লেমেঙ্গোর ক্যাপ্টেন এবং গোলকিপার। দুই হাজার দশ সালে তিনি তার গার্লফ্রেন্ড মানে এক্স গার্লফ্রেন্ডকে হত্যা করে টুকরো টুকরো করে তার কুকুর দিয়ে খাইয়েছিলেন। চিন্তা করা যায়, একটা ফুটবলার তার গার্লফ্রেন্ডকে টুকরো টুকরো করে কেটে কুকুর দিয়ে খাওয়াচ্ছেন, এবং এইটার পরে তাকে আসলে কোনোভাবে ক্ষমা করা যায় না। একটা ফুটবলার যখন এই কাজ করে তাকে ভালোবাসাও যায় না, ক্ষমাও করা যায় না। আর কেন তিনি এই কাজটা করেছিলেন জানেন? তার গার্লফ্রেন্ড তার কাছে সন্তানের স্বীকৃতি চাচ্ছিল, জাস্ট এই কারণেই তিনি তাকে খুন করে কুকুর দিয়ে খাইয়েছেন। এবং তারপরে ব্রাজিলিয়ান আদালত তাকে বাইশ বছরের জেল দেয়। ফুটবলের ইতিহাসে, ফুটবলারদের ইতিহাসে জঘন্যতম ক্রাইমের মধ্যে অন্যতম ক্রাইম হয়ে এটা স্বর্ণাক্ষরে না, এটা হচ্ছে কি বলা যায়, মানে কালো অক্ষরে লেখা হয়ে গিয়েছে। এই রকম ক্রাইম যাতে আর কখনো না হয়, এটাই আসলে আমাদের চিন্তা করতে হবে। এখন চলে আসছি একদম শেষের পয়েন্টে, এক নাম্বার পয়েন্টে। এই প্লেয়ারটার নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে কি, এ কিভাবে জেলে যায়। যে প্লেয়ারটার কথা বলবো ইনি ব্রাজিলিয়ান, তার নাম হচ্ছে দানি আলভেস। তৎকালীন সময়ে সব থেকে ডেকোরেটেড প্লেয়ার ছিলেন এই দানি আলভেস, যেখানে তার হাতে উঠত ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগ, তারপর লা লিগা, আরও অনেক ধরনের ট্রফি জিতেছেন, ভালো ভালো ক্লাবে খেলেছেন, বার্সেলোনা, জুভেন্টাসের মতো ক্লাবে খেলেছেন। বাট তার যে এই অবস্থা হবে এটা আসলে কেউ কল্পনাও করতে পারেনি। দুই হাজার বাইশ সালে স্পেনের একটা নাইট ক্লাবে এক নারীকে ধর্ষণের অভিযোগ চলে আসে তার নামে। তারপরে স্পেনের আদালত তাকে দোষী সাব্যস্ত করেন এবং তাকে জেলে পাঠিয়ে দেন অ্যারেস্ট করে। তারপর থেকে তার লাইফ একদম হেল হয়ে গেছে বলতে গেলে। তার যে ওই স্ত্রী ছিলেন তিনি তাকে ছেড়ে চলে যান এবং প্রত্যেকটা প্লেয়ার তার থেকে মুখ ফিরিয়ে নেন। কিছু প্লেয়ার ছিলেন যার মধ্যে নেইমার এবং মেসি তাকে প্রচুর হেল্প করেছে ওই টাইমে। তার যত সম্পত্তি ছিল ম্যাক্সিমাম সম্পত্তি চলে গিয়েছে শুধুমাত্র এই কেসের কারণে। যদিও এখন তিনি হয়তো ছাড়া পেয়েছেন, বাট তার যে কেলেঙ্কারি হয়েছে এই কেলেঙ্কারি আসলে কিভাবে নিবে মানুষজন এখন কিছুদিন পরে হয়তো ভুলেও যাবে, বাট এটা সবসময় লেখা থাকবে, ইতিহাসের পাতায় তো লেখাই থাকবে। তো যাই হোক, এই ছিল আমাদের দশজন প্লেয়ারের নাম। আরও অনেক প্লেয়ার অনেক ধরনের ক্রাইম করেছে, যার ফলে তাদের জেলও খাটতে হয়েছে, বাট আমরা ওইসব নিয়ে কথা বলবো না, জাস্ট দশজনকে নিয়ে কথা বলছি। আর সর্বশেষে একটা কথাই বলতে চাই, শুধুমাত্র ট্যালেন্ট থাকলেই হয় না, সেই সাথে প্রত্যেকটা প্লেয়ারকে থাকতে হয় সৎ এবং নিষ্ঠাবান, যার ফলে আমরা তাদেরকে সবসময় মনে রাখবো, তাদের খারাপটা না, তাদের ভালোটা মনে রাখার চেষ্টা করব সবসময়। আর তিনি যদি একদম সৎ হয়ে থাকেন তাহলে তো তার ভালোটাই মনে থাকবে সবসময়। শুধুমাত্র প্রতিভা থাকলেই হয় না, প্রতিভাকে ঠিকমতো ইউটিলাইজ করতে হয় সততার সাথে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। ধন্যবাদ।